তিন ভাষা বিদ্যমান ইন্দ্রজাল কিতাবটা আজকে এই ভিডিওতে রিভিউ দিব। তো আপনারা দেখতেই পারতেছেন আমাদের কাছে হিউজ পরিমাণ কালেকশন, ঠিক আছে? তো আমাদের লাইব্রেরিতে ভরপুর এই বইগুলো দেখেন, দেখাচ্ছি অরিজিনাল কিতাব কিন্তু এটা, ঠিক আছে? ইন্দ্রজাল দেখেন, আদি ও আসল ইন্দ্রজাল, ঠিক আছে? দেখেন মহন্ত কোকা ফন্ডে। তো এটা লেখককে বিস্তারিত এখানে দেওয়া আছে, কত সালে প্রকাশ, কিতাবের মূল্য কত, সব দেওয়া আছে বিস্তারিত, ঠিক আছে? তো এই কিতাবটি কিন্তু সম্পূর্ণ মন্ত্র এবং নকশা কিতাব, মন্ত্র বেশি, মূল কথা হলো এই কিতাবে মন্ত্র বেশি, ঠিক আছে? হোক কি আছে না আছে দেখাচ্ছি, আপনারা দেখতেই পারতেছেন। তবে আমাদের কাছ থেকে আপনারা যে কোনো কিতাব নিতে পারবেন, অগ্রিম কোনো টাকা নেই না, আমরা কিতাবের অগ্রিম টাকা নেই না। আপনি শুধু কুরিয়ার খরচা দিয়ে অর্ডার কনফার্ম করলেই হবে। কিতাবের টাকা আপনি কিতাব হাতে পেয়ে দিবেন, সমস্যা নেই। আমাদেরকে কিতাবের কোনো টাকা দেওয়া লাগবে না। কিতাবের টাকা কিতাব হাতে পেয়ে দেন, কিতাবটি আপনার ঠিকানা জাগ্রত করে পাঠিয়ে দেওয়া হবে আপনার নামে। এবং কি কিতাবের সাথে একটি গুরু অনুমতি আদতনামা পত্র দেওয়া হবে, বিস্তারিত এ টু জেড সব কিছু দেওয়া হবে। কিতাবটি সম্পূর্ণ গাইডলাইন দেওয়া হবে, কেমনে করেন বিস্তারিত সব শিখিয়ে দেওয়া হবে এ টু জেড কাজ। যারা নতুন তাদেরকেও ফ্রিতে কাজ শিখিয়ে দেওয়া হবে একদম। দেখেন বিস্তারিত সব দেওয়া আছে, আপনি দেখতেই পাচ্ছেন একদম পানির মতো ক্লিয়ার সম্পূর্ণ বইটি। তো এই বইটি যদি আপনারা নিতে চান দ্রুত ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিন দেওয়া আছে। তাছাড়া আমাদের ওয়েবসাইটে রেট দেওয়া আছে। ওয়েবসাইট গুগল ক্রোমে গিয়ে সার্চ দিবেন Sufian book shop dot com. Sufian book shop লিখে সার্চ দিলে গুগলে দেখবেন আমাদের আমার ওয়েবসাইটে শো করবে সামনে। ওয়েবসাইটের ভিতরে গিয়ে সবগুলো বইয়ের রেট জানতে পারেন, বিস্তারিত কী আছে না আছে সব যাবতীয় আপডেট জানতে পারেন ওয়েবসাইটে, ঠিক আছে? তো চলুন আরও কি আছে না আছে এই বইটা নিয়ে আলোচনা করতেছি। বইটার ভিতরে কি আছে দেখাচ্ছি, যেমন বিভিন্ন মন্ত্র আছে, বশীকরণ, বান বিচ্ছেদ, উচ্চ জাদুটনা সমন্বয় ইত্যাদি আরও অনেক কিছু আছে, আপনারা দেখতেই পারতেছেন, আমি দেখাচ্ছি। আর এটা কিন্তু তিন ভাষা, হ্যাঁ বইটা কিন্তু সম্পূর্ণ তিন ভাষা, বাংলা আছে, উর্দু আছে, তারপর হিন্দি আছে। হুম দেখেন বিস্তারিত দেওয়াই আছে। তো এই বইটা যদি আপনাদের কারো প্রয়োজনে যোগাযোগ করতে হয়, আমাদের কাছে আরও বিভিন্ন ধরনের বই আছে, যেমন আমি বলি কিতাবুল ফেরাউন আছে, হ্যাঁ কিতাবুল ফেরাউন অরিজিনাল চন্দন কাঠের কাগজের কিতাব কিতাবুল ফেরাউন আছে। তারপর কিতাবুল ইয়া কিতাবুল ইয়া কিতাবুল শয়তান আছে উনিশশো পঁয়তাল্লিশ পৃষ্ঠা। তারপর ল্যাংটা লজ্জাতুন্নেসা আছে চোদ্দোশো চল্লিশ পৃষ্ঠা, কামরূপ কামাখ্যা আছে চোদ্দোশো চল্লিশ পৃষ্ঠা। তারপর কিতাবুল জাহিরি আছে সতেরোশো আশি পৃষ্ঠা, ইয়া কিতাবুল ইয়া শয়তানের বাইবেল আছে সতেরোশো আশি পৃষ্ঠা, আর কিতাবুল জাহিরি আছে দুই ইয়া আড়াই হাজার পৃষ্ঠা। তারপর এগুলো সবগুলো কিতাব আমাদের কাছে আছে অ্যাভেলেবেল, ঠিক আছে? এগুলো হাজার হাজার বই আছে আমাদের কাছে, একটা দুটা না হাজার হাজার বই আছে আমাদের লাইব্রেরিতে, ঠিক আছে? আর এগুলো কিন্তু অরিজিনাল বই, এগুলোর সাথে আপনারা এজতনামা সহকারে পাবেন। বিস্তারিত বুঝতে সমস্যা হলে পরামর্শ জাগ্রত করে পাঠিয়ে দেওয়া হবে। আর একটা কথা হলো, তিনটি বই একত্রে নিলে, বড় বড় তিনটি বই একত্রে নিলে তার সাথে একটি তাবিজ লেখার কলম, একটি কালি ফ্রিতে দেওয়া হবে এবং কি কুরিয়ার খরচা ফ্রি, ঠিক আছে? যদি তিনটি কিতাব একত্রে নেন তাহলে ইয়া কুরিয়ার খরচা একদম ফ্রি, আমরা কুরিয়ার খরচা নেই না, ঠিক আছে? তো ঠিক আছে, আশা করি বুঝতে পারছেন। আর যদি একটি নেন তাহলে কুরিয়ার খরচা আপনি দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে, ঠিক আছে বন্ধু? ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।